আজ খেলা হবে দিবস পালিত হলো গোটা পশ্চিমবঙ্গ সহ শহর বর্ধমানেও। এদিন বেলা 11টা নাগাদ শুরু হয় খেলা হবে দিবস। বর্ধমান শহরে কার্জন গেট চত্বরে এই খেলা হবে দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বর্ধমান জেলার বিভিন্ন প্রান্তে তৎসহ জেলার বাইরে থেকেও বিশিষ্ট প্রাক্তন এবং বর্তমান ফুটবলাররা খেলা হবে দিবসের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সন্দীপ নন্দী, দেবাশিস কোনার, বিদেশ বসু সহ অন্যান্য বিশিষ্ট প্রাক্তন বর্তমান ফুটবলাররা এবং বিশিষ্ট অতিথিরা এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার সহ পৌরসভার বেশিরভাগ কাউন্সিলর উপস্থিত ছিলেন। এদিন খেলা হবে দিবসের অনুষ্ঠান মঞ্চ থেকে প্রায় আনুমানিক 35 থেকে 40টি ক্লাবকে ফুটবল দেওয়া হয়। এবং প্রাক্তন ফুটবলাররা বলেন, যেভাবে ছোট ছোট ছেলেমেয়েরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে, তার থেকে বেরিয়ে মাঠে নামতে হবে এবং ফুটবল নয়, যে কোনো খেলার মধ্যে থাকতে হবে। আমরা শুনে নেব বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস আমাদের মুখোমুখি হয়ে কি বললেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা বর্ধমান দক্ষিণ বিধানসভার পক্ষ থেকে প্রতি বছরের মতো এই বছরও আজকে 16ই আগস্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে খেলা দিবস ঘোষণা করেছে, সেই খেলা দিবসে আমরা প্রতি বছর আমরা আগের বারও 100 গুণীজন খেলোয়াড়কে সম্বর্ধনা দিয়েছি, 250 ক্লাবকে 4টে করে বল দিয়েছি। আজকেও আমরা 100 জন গুণী খেলোয়াড়দের, প্রাক্তন খেলোয়াড়দের সম্বর্ধনা দেওয়ার পর 250 ক্লাবকে শহরের আমরা আজকে 4টে করে বল দিচ্ছি। এবং আমাদের এই অনুষ্ঠানে ভারত বিখ্যাত ফুটবলার উলুবেড়িয়ার বিধায়ক বিদেশ বোস ছিলেন, ভারত বিখ্যাত খেলোয়াড় মানস ভট্টাচার্য মহাশয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, পৌরসভার পৌরপতি, তাছাড়া অজস্র গুণীজনেরা সবাই থেকে বাংলায় যে খেলার একটা পরিবেশ মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছে, আমরাও আমাদের শহরে আমরা সেই খেলা দিবস, যাতে খেলা দিবসের মধ্য দিয়ে আমাদের শহরের প্রতিটি খেলোয়াড়রা যাতে খেলতে পায়, খেলার মাঠগুলো যাতে খেলার জন্যই ব্যবহার হয়, সেই কাজ আমরা শহরের পক্ষ থেকে করে যাচ্ছি।
কতজনকে সংবর্ধনা দিলেন?
100 জনকে।
গতকাল কতজনকে ট্রাইসাইকেল ও
ট্রাইসাইকেল।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.